হ্যালো গাইস, আমি পল্লবী আর এটা আমার ফার্স্ট ভ্লগ। আমি বুঝতে পারছি না যে কীভাবে ভ্লগটা করব, বাট চলো কন্টিনিউ করি, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো আর ভ্লগটা শেষ পর্যন্ত দেখো। চলো এখন আমি রেডি হব। আমি রেডি, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি এখন নিশ্চয়ই কোথায় যাব। চলো আমি এই দুপুরবেলাতে কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখায়।
তো গাইস, আমি শেষ পর্যন্ত একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা রোদ, সত্যি ভীষণ রোদ লাগছিল, কিন্তু আমাদের ঘুরতে যেতে হবে তাই না? এই রোদ কিছুই না। আর এই যে আমি চারপাশটা একটু দেখাচ্ছিলাম, এই সময়টা না দারুণ লাগে। আর দেখো আমি কেমন ছাতা চশমা এসব নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের বাস স্টপ, আমি তোমাদের দেখাচ্ছিলাম। দেখো পুরোটা একদম ফাঁকা, কেউ কোথাও নেই। তো গাইস, শেষ পর্যন্ত আমি চলে এসেছি আমার গন্তব্যে। আরে হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেমারি। আমি মেমারিতে আসার কথাই তোমাদের বলছিলাম। কি ভাবছো আমি হেঁটে হেঁটে চলে এলাম? আরে না না, আমি গাড়িতে এসেছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। এই দেখো, এখানেও আমি ছাতা আর সানগ্লাস পরে নিয়েছি। আর এই যে আমার পার্টনার, ও মুখ দেখাতে একটু লজ্জা পাচ্ছে, যাই হোক ছেড়ে দেওয়ার কথা। তো আমরা কিন্তু বাস স্টপ থেকে সোজা চলে গেছিলাম রেল স্টেশনে। স্টেশন পেরিয়ে আমরা একটু মার্কেটিং করব, আমি না, আমার বান্ধবী করবে, আমি শুধু দেখব। এটা হলো মেমারি স্টেশন। আর এখানে তো প্রায় প্রত্যেকটা লোক আমাদের দিকে হাঁ করে তাকিয়েছিল আমরা কি করছি সেটা দেখতে। চলো তোমাদের স্টেশনটা একটু দেখায়। এই দেখো রেল লাইনগুলো ফাঁকা, ট্রেন নেই কো। আর এই যে এইদিকে দেখো একটা মালগাড়ি আছে। তো যাই হোক, এরপর আমরা প্ল্যাটফর্ম থেকে নেমে পড়েছিলাম। আর এই যে আমার বান্ধবী, ওর এতক্ষণে লজ্জাটা কাটলো, এতক্ষণে ও মুখটা দেখালো। এই দেখো কত কত দোকান, আমি তোমাদের দেখাচ্ছিলাম। এই জামা কাপড়গুলো না দেখলেই আমার লোভ লাগে জানো তো। এদিক দিয়ে কলেজ যেতে আমার ভীষণই ভয় লাগে, কিন্তু একে দেখো এর কোনো দোকান পছন্দ হচ্ছে না, শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, চোদ্দ পাক ঘুরে এই দোকানে ঢুকলো। চলো দেখি ও কি দেখার জন্য এত ঘুরছিল। এ মা, শেষে ছাপা শাড়ি। বাট যাই হোক, আমার কিন্তু এই শাড়িগুলো বেশ সুন্দর লেগেছিলো, এই প্রিন্টগুলো খুবই সুন্দর। যাই হোক, ও কিন্তু কিছুই নেয়নি। আর এই মেয়ের সঙ্গে না কখনো মার্কেটে আসা উচিত না, কেন যেন ও এমন বার্গেনিং করে পুরো লজ্জায় ফেলে দেয়। চারশো ষাট টাকার দামের জিনিস কেবল একশো ষাট টাকা, ভাবো। তো গাইস, এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আমরা একদম ডাইরেক্ট চলে গেছিলাম মোমো খেতে। মেমারি আসলে এই দাদাটার কাছে মোমো না খেয়ে কিছুতেই বাড়ি যেতে ইচ্ছা করে না। মোমোটা জাস্ট ওয়াও বানাই। দেখো কত ভিড় একবার। এরপর আমরা চলে গেলাম এক্সপো মেলায়। হ্যাঁ, এই মেলাতে আসবো বলেই আমি গেছিলাম। তোমরা কে কে এসেছো কমেন্টে জানিও। এই দেখো আমরা মেলার ভেতরে ঢুকছি, আর ভিড় দেখেছো একবার, যা গরম আর যা ভিড় না কি বলবো। এই যে আমি তোমাদের কিছু কসমেটিক দেখাচ্ছিলাম মেলায় আসলে যেগুলোর উপর আমার ভীষণই লোভ হয়। এই যে দেখো এইগুলো একটু মেলাগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তোমাদের। আর সবাই কেন জানি না মেলা দেখা বাদ দিয়ে আমাদের দিকে হাঁ করে তাকিয়েছিল। আরে ভাই, আমরা তো মেলার ভিডিও করছি, আপনার ভিডিও করিনি, প্লিজ এভাবে তাকাবেন না, আমরা ভয় লাগে। যাই হোক, এসব ফাজলামি বাদ দাও, মেলা দেখো তোমরা। এই যে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরাও দেখো। আর এই যে এইখানে জুয়েলারিগুলো না আমার ভীষণই ভালো লেগেছিলো, আমি কিছু নিয়েও ছিলাম। তো এরপর আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখো।